আচ্ছা, প্রথমে চাপ বলটাকে
যদি একটু সরে যাও, বুঝতে পারছি।
আমরা আগে জেনে নেবো যে বল কি। ধরো ভূমির ওপর এখানে একটা বস্তু আছে, ঠিক আছে? এই বস্তুর মধ্যে কিছু কণা আছে, কিছু অণু পরমাণু আছে। এই অণু পরমাণুর একটা ভর আছে, তাহলে তাদের যে সম্মিলিত ভর সেটা হচ্ছে কি এই বস্তুটার টোটাল মাস বা টোটাল ভর। আমি ধরে নিলাম বস্তুটার ভর হচ্ছে এম। হলো। এবার দেখো এই বস্তুটাকে পৃথিবী তার মাধ্যাকর্ষণের জন্য নিজের কেন্দ্রের দিকে টানছে। তাহলে এর ভর যদি এম হয়, তাহলে মাধ্যাকর্ষণের কারণে এই বস্তুটার উপর কতটা বল,
সেটা হচ্ছে তার ওজন, মানে এম ইন্টু জি, অর্থাৎ ভর ইন্টু অভিকর্ষজ ত্বরণ হলো। এবার লক্ষ্য করো, এই বস্তুটার একটা সার্টেন পোর্শন ভূমিকে স্পর্শ করে আছে, সম্পূর্ণ বস্তুটা কিন্তু স্পর্শ করে নেই। তাহলে এই যে পরিমাণ অংশ বা যে পরিমাণ ক্ষেত্রফল ভূমিকে স্পর্শ করে আছে, আমি ধরে নিলাম তার ক্ষেত্রফল হচ্ছে ই। হলো। এবার যদি বলো চাপ কি, তাহলে চাপ হচ্ছে এই বস্তুটার প্রতি একক ক্ষেত্রফলে যে পরিমাণ বল প্রযুক্ত হচ্ছে সেটা হচ্ছে বস্তুটা দ্বারা প্রযুক্ত চাপ। অর্থাৎ কি, চাপ সমান বল বাই ক্ষেত্রফল। এখানে টোটাল বল কত প্রযুক্ত হচ্ছে? এমজি, আর টোটাল ক্ষেত্রফল কত? এ। অর্থাৎ এখানে বস্তু দ্বারা প্রযুক্ত চাপ কত? এমজি বাই এ, তাই তো? বা এটা আমি বল বাই ক্ষেত্রফল থেকে লিখতে পারি ফোর্স বাই এরিয়া বা এফ বাই এ, অর্থাৎ পি সমান প্রেসার সমান এফ বাই এ হয়েছে। আমরা যদি চাপের একক দেখি, তাহলে সিজিএস এবং এসআই চাপের একক কি কি হবে? প্রথমে দেখো সিজিএস এ বলের একক হয় ডাইন, হলো, ক্ষেত্রফলের একক হয় সেমি স্কয়ার। তাহলে সিজিএস এর চাপের একক হবে dyne per semi square. Next আসবে এসআই। এসআই কি হয়? বলের একক হয় নিউটন, ক্ষেত্রফলের একক হয় মিটার স্কয়ার। তাহলে এসআই এর চাপের একক হবে নিউটন পার মিটার স্কয়ার। এই নিউটন পার মিটার স্কয়ার কি আমরা কি লিখি? পাস্কেল লিখি। তাহলে এসআই এর চাপের একক কি হতে পারে? নিউটন পার মিটার স্কয়ার বা পাস্কেল।